আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করতেছি। সকালবেলা উঠেই ছায়ার বাবা চলে গেছে। আজকে ছায়ার কোনো পরীক্ষা নেই, সারাদিনই বাড়িতে থাকবে এই জন্য। তো বিছনাটা গোছানোর জন্য ওকে বলছিলাম, বলিনি, ও একা একাই বালিশগুলো গোছাইতেছিল। তো যাই হোক, ল্যাপ কিন্তু ও গোছাইতে পারে না, তারপরও আমি নিজে দাঁড়াই থাইকে আর কি ওকে দেখাই দিলাম যে এভাবে এভাবে করো। তো একদিন না একদিন তো ভাঁজ করতেই হবে, মেয়ে মানুষ কতক্ষণ মানুষ তোমাকে ভাঁজ করে দিয়ে যাবে, এই কথা বলতেই তো দেখেন এত সুন্দর করে বিছনাটা গুছায়ে বেশ ঝাড়ু টাড়ু দিয়ে পরিপাটি করে ফেলছে। আর বলে যে পারি না পারি না, আসলে কাজ কিন্তু কোনোটাই অপারগ বলতে কোনো জিনিস নাই, চেষ্টা করলেই সব কিছু পারা যায়। তো আজকে সকাল থেকেই ভাবতেছি যে মা আর মেয়ে মিলে সব সংসারের কাজগুলো যেটুকুই থাকুক তো ভাগাভাগি করে নেব। এই রুমটা ছায়া গোছাবে আর ওই রুমটা আমি গোছাবো, এটা দুজন আর কি ইয়ে করছি। তো যাই হোক, হাসতে হাসতে মেয়ে রুমটা পরিষ্কার করে ফেলছে, মোছামুছি গোছানো ঝাড় দেওয়া সবই প্রায় শেষ। এর মধ্যে আবার সে পাপিয়া ভাবি ডেকে পাঠাইছে। তো গোছানো শেষ হলে ওখানে যাই দেখবো যে কী জন্য ডাকছে। তো এই যে আবার ঝিলিকও চলে আসছে বলতে বলতে। তো ও বলতেছিল যে দুইজনকে আজকে এই প্যারাটা দিছে। প্যারা বলতে কি, তো ও নাকি বিছনা গুছায়ে আসছে। তো স্কুল না থাকলে যা হয় আর কি। এখন প্রায় নয়টার মতো বাজে। তো দেখেন এখনও কিন্তু রোদ উঠে নাই।
দেখ তোর এখানেই কালার হয়নি আর আমার কত সুন্দর কালার হয়েছে।
আমি তো রাখিনি, দুই মিনিট রাখছি।
কিন্তু মাঝখানেটা হয়নি, যেখানে চিকন।
ঝিলিক আপনার কেমন লাগতেছে এভাবে কয়ে ফেলো। তো দেখি ছোট যা ডেকে পাঠাইছে কি জন্য, তো আসেন আমার সঙ্গে সঙ্গে যাওয়া যাক কি জন্য ডাকছে।
উল্টে ধরেছে।
হ্যাঁ, ডেকে পাঠাইছে কি জন্য সেটা জানার জন্য।
ডাকলাম যে আজকে একটা এই কুয়াশার দিনে খাওয়ার আয়োজন করি, সবাই মিলে খাই। তাই আমি আমি মানে ভাবছি যে গ্যাসের চুলায় রান্না করা ইয়ে হয় না বেশি, তো মাটির চুলায়, এই জন্য হচ্ছে ওই বাড়ি নিয়ে যাই।
ছোট যা আজকে খাওয়াবে, মাটির চুলায় দিলে ভালো হবে।
তো এখানে থাকুক, আগে মুরগিটা কাটে ফ্রেশ হয়ে না।
সব বাজার টাজার
যাই ভাতে দিয়ে দিলাম।
সকাল সকাল ঠান্ডার মধ্যে কাজের চাপটা দিয়ে দিচ্ছে।
এ বেশি কাজ করলে না গরম ধরে, শীত কম লাগে। তো মুরগি
আর আজকে আমি কইছি দুই মাই প্রতি লাগি সকাল থেকে ভাগাভাগি করে কাজ করবো, দুইজন, হ্যাঁ দুই মাই প্রতি, মেয়ে আর আমি।
দুই মাই প্রতি এই যে
মুরগিটা সাফ করে নিয়ে পরিষ্কার করে নিয়ে আসে, শুধু কাটতে হবে ধুয়ে।
হ্যাঁ পরিষ্কার করে আনিছি। হ্যাঁ দুইশো গ্রাম কম তিন কেজি, দুই কেজি আটশো গ্রাম হয়ে যাবে না, তাই না?
জিনিস এখন খাওয়ার মতো কায়দা নাই। হ্যাঁ,
তাহলে মুরগিটা বিরিয়ানির সাইজ মতো করে কাটিয়ে দাও, কাটিয়ে ধুয়ে রেডি করা, কারণ ওরা আব্বুরা দুপুরে আসে তো খাবি, খালি রান্না করার তো সময়।
দশটা মনে হয় প্রায় বাজি গেছে।
হ্যাঁ
আর এই যে খাওয়ানোর জন্য সব চাল মালগুলো কিনে নিয়ে আসছে।
হয়েছে আমার
হঠাৎ করে দাওয়াত পেলাম, হঠাৎ
হঠাৎ করে দাও দিলাম, হঠাৎ করে দেওয়াই ভালো।
তো এগুলো পরে করা যাচ্ছে।
হ্যাঁ এগুলি পরে, আগে মুরগিটা সাইজ মতো কাটিয়ে দাও।
চলো,
ওমা ইয়ে রে কি রে?
কি ঠান্ডা।
এই
তো ওই যে পাপিয়া ভাবি তো আজকে সবাইকে খাওয়াবে, আমি জানতাম না, হঠাৎ করে ডেকে বললো যে আমাকে যে কাজটা দিছিল তো কুটে আবার সে ধুয়ে দিতে হচ্ছে, তো আরো বাদ বাকি কাজ আছে। সবাই মিলে কাজ করলে অনেক মজা লাগে। পড়ে গেল।
সবাই মিলে কাজ করতে নিলে আরো মজা লাগবে না, কাপড় দিচ্ছে তাহলে তো খাবার দরকার। হ্যাঁ দেড় দুই মাস থেকে যাচ্ছি, কাপড় চোপড়ও কিনে দে, তা তো দেওয়া
তো মুরগিটা তো হালকা করে ধুয়ে নিয়ে আসছি। হালকা করে কি, মুরগিটা যত ধোয়া যায় তত ভালো হয়। তো মুরগিটা ধোয়ার পরে যে লেবু আর হালকা একটু লবণ দিয়ে মাখায় রাখবো। তো মুরগিটা এইভাবে যদি মাখায় রাখা যায় তো এর একটা আষ্টে গন্ধ থাকে, সেগুলো চলে যাবে। এই জন্য মুরগিটাকে মাখায় রাখবো। তো সব আর কি সব একসঙ্গে জোগাড় জান্তি করে মশলা টশলাগুলো বেটে নিয়ে বসছি। তো বিরিয়ানির মধ্যে একটু নতুন আলু দিলে আরও ভালো লাগবে এই জন্য। তো আমার ছোটো ননদ আলুটা ডুমডুম করে কেটে দিচ্ছিল, আর আমি হলো চুলাইতে জাল দিয়ে যেগুলো করা লাগবে সেগুলো করতেছিলাম। যেহেতু সে আমার ননদটা বেশ কিছুদিন ধরে এখানে আছে, সে কিন্তু অনেক অসুস্থ, এই জন্য তো সে এমন কোনো রান্না নাই যে সে পারে না। তো আমরা অতটা রান্না করতে পারি না, এই জন্য সে ওখানে বসে দেখায় দেখায় দিচ্ছিল আর আমরা রান্নাটা করতেছিলাম। তো দেখতে দেখতে নতুন আলুগুলো বেশ লাল লাল করে কড়া করে ভেজে নেব, তা না হলে তো একটু কাঁচা কাঁচা থাকবে, আর ভালোভাবে ভেজে দিলে ম ম একটা গন্ধ করবে, এই জন্য উল্টে পাল্টে ভালোভাবে ভেজে দিচ্ছিলাম। তো এই যে এদিকে অনেকগুলো আলু কিন্তু ভাজা নাড়াচাড়া করে সেই করে ভাজতেছি। তো পাশ থেকে আবার ঝিলিকের মা বলতেছিল যে আলু কম হয়ে গেল কিনা। তো যতটুকু চাল তার থেকে আলু অ্যাকোরেটই আছে, সব কিছু মাপ মতো না হলে ভালো হয় না।
না করলে তাহলে আর কেরাম হইলে।
তেল খুব কাটা তো।
এই গোশ দিয়ে দাও, গোশ দিয়ে দাও। ওরে এলা পুরি ছাই হয়ে গেল রে, নামালিনি তো হইতো। মশলা
সব গুছা নিতে হয়, নিয়ে ঢাইলে দিলি।
তাহলে আমি তোমার ফোন আমি সেটা তুমি লেগে না।
এই হলে মরিচ ফেলা।
কি লবণ আছে? চামচ নাই।
রান্না কি এসছে?
এত লাগবে
না,
একটু লাগবে না, মেলা হয়ে গেল না।
একদিন রান্না করেছিল, লাস্টে যে রান্না করলো সেই পাইলো না। এই যে ছোট আপা আমার শাড়ি একদিন ওই যে বাইরে পিকনিক করলো না,
কত পলিথিন।
তো আমার দই তো কম রে,
খালি দুধ দিলেও হবে।
দুধ দিয়ে একটু লেবু চিপে দিলেই হয়ে যায়।
হ্যাঁ, এই ওই ওই মাম পটের ওই দুধের বোতলটা আনো গে।
ওই তো দুধ রাইস নাকি দেখবো বা পানির ভিতর দিবি।
হ্যাঁ তাই কি কিসব রান্না করলি? এই হচ্ছে প্যাকেটের একটু গুঁড়া দুধ দিল আর ই লেবু, এগুলো দিলি ছিল না করতে এখন কি করবি?
টক দই খাসি।
হ্যাঁ
আমার এত স্বাদের মাংস আর এটা দুধ।
এত স্বাদের মাংস,
তুমি দিয়ে দিলা। হ্যাঁ
কি সুন্দর
ছেলের মাম পট।
লাগে লাগে।
আচ্ছা রান্না হোক, আবার পরে দেখাবো।
ঝগড়া ঝগড়া খুঁজে বেড়ায়।
তো যে রান্না করার জন্য বড় পাতিলটা দাদির থেকে নিয়ে তো সামিরাকে বলা হয়েছে ধোয়ার জন্য। এদিকে দুই বোন মিলেই আর কি ঠাট্টা করতেছিল যে পারবে না, ও পারবে না। তো ঝিলিক কিন্তু আসলে ভালো, সব কম সব কাজই পারে। আমাদের দুই মেয়েই টুকিটাকি করে সব কাজই পারে, কিন্তু করতে দেওয়া হয় না, যেহেতু এখন মার বাড়িতে যত শুয়ে বসে খেতে পারে। তো এই যে দেখেন ঝিলিক কিন্তু ধুয়ে আগাই দিচ্ছে।
আগে ভেজে।
তো এই যে দেখেন অনেক সুন্দর করে বেশ মাংসটা কষাইতে কষাইতে বাদামি কালার হয়ে গেছে। তো এখন শুধু চালটার মধ্যে দেওয়ার পালা। তো চালটা এখন কষায়ে তারপরে মাংসগুলো দিয়ে দিব। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে,
এই যে চাল মাপা হচ্ছে, পরিষ্কার আছে চাল। আর মুরগির মাংস কত দূর, বাহ সুন্দর কালার হয়েছে।
বাদামি বাদামি কালার।
হুম,
এ হলে নামা থ,
আলু গলাছে
কয় বাটি হলি চাল?
এক বাটি ঢালেছে,
নামা থ,
আমার কড়াই জোড়া, কড়াই
থ না
আর করাই নাই। আমার এগুলো যে কালি হবে না, আমি কাল সব মাজিছি তলায়।
আমার কালের ডালাটা যে বুড়ি রাধা হয়েছে চলে, এই যে
দাদির ডাকো করাই।
ওদি
আর তোমার
আমারটা জোড়ার ভিতর বুড়ি রাধা রয়েছে,
হুম
আমি দেশ কালি হরু মাইজে নে
হুম
বেশি কালি হবে না। লিয়ায়
সে কি আড়াই বাটি চাল,
ভালোই হয়েছে, টক টক
মেলা টক হয়েছে,
আড়াই বাটি।
এরম করে রস রাখলে খাইন খাওয়া যায়। শুধু বাকি আছে চালটা, তো পানিটা ফুটে গেছে, এবার চালটাও দিয়ে দেব।
পাতা হ্যাঁ দাও। কি জিজ্ঞাসা করতেছে? সব রকমের রান্না শিখা লাগে। আসলে ভাজাটা কিন্তু একটু সমস্যাই হয়ে যায়। ওই ভাজতে গেলে ওইদিক ধরি লাগে, ওইদিক পুরি যায়। একটু লাগবে
ওটুকু লাগবে, দুই কেজির ওটুকু লাগবে।
না না একটু রেখে দাও, বাসা রাখো।
কম কম দেওয়া না,
ওই মুরগির মশলা দিন
হ্যাঁ পেটে কার যাবেন? তোমারে আমারাই তো যাবেন, আমরা আমরাই তো।
বাসা রাখলে আর একবার রান্না করে খাওয়া যাবে না।
তো লারো
ওই যে এইবার গা মনে হচ্ছে যে রান্না হচ্ছে কোনো কিছু, কারণ এতক্ষণ যে বিরিয়ানির মশলাটা দেওয়া হয়েছিল না জন্য গন্ধও বের হয়েছিল না, একটু ফুটুক।
দুধ কটুকু এনেছে দেখ, একটু ফুটি গা কাকার একটু ফুটে দাও।
কাঁচা দুধ দিবা না?
হুম
জ্বালা দে।
দুধ জাল দিয়ে রাখা, আমরা কাঁচা কাম করি না। এর মধ্যে এখন দুধটা দেওয়া হলো, তো দুধটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তো এখন মাংসটা দেওয়া হবে।
হুম
আগে আগে ঢাকি
ঘরে
একটুখানি ঢাকা দিই।
দাও, একটু ঢাকি দাও।
এমনি আসা হয়ে যায়।
ওই কড়াই ধুয়ে একটু পানি হালকা দেন, চাল মনে হচ্ছে একটু ফুটাই কমাই আছে।
তো এই যে এখন মাংসটাও দিয়ে দেওয়া হচ্ছে। না তেল আছে না, তেলেই হয়ে যাবে।
আর জাল তুলি ফেলো, জাল হলো দেওয়ার দরকার নেই, জাল তুলি ফেলো, ও ওমে হয়ে যাবে, আগুন আর হিট দেওয়া লাগবে না, না জাল তুলি ফেলো।
বেশি গম গম করে জ্বলতেছে বাঁশটা,
হ্যাঁ না তুলি ফেলো, আর জালই দেওয়া লাগবে না, তুলি ফেলো। ওই রসি না, ওই রসি ঢাকি দিয়ে তুলে এই পাশে একটু পর একটু পর পর রেখে দিলেই হয়ে যাবে।
পানি নাই তো,
জাল একবারই তুলে ফেলো, ঢাকি দিতে হবে লাইট ভালো করে।
ওই দমে দমে হয়ে যাবে না।
চালের এখনো ভালো স্বাদ।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে সব কবুতর তো চুরি হয়ে গেছে, তো এই বাচ্চা দুইটা ছিল, আরেকগুলি মরে গেছে না।
হ্যাঁ,
তো মা ছাড়া তো বাচ্চা বাঁচানো খুবই কষ্ট, এভাবে তো খাওয়ানো যায় না। এভাবে না খাওয়া, কাগজ একটুখানি ব্যাকা করে ওরম করে দিলেই হয় না।
এমনি খাওয়ান বেশি কারণে মনে হয় মরে গেছে।
ও
এই খাওয়া ধরে গেছে, টুকা খাওয়া এদিকে গেলে বা আসতেন।
কি করে করে ঠুকা ঠুকা খাচ্ছে, সর্ষে দানা খাচ্ছে।
থেকে এদেরই সমস্যা,
বেশি আসলে ওর মারা তো মুখ দিয়ে খাওয়ায় মাপ মতো, তাই না? কি কষ্ট।
এই টুকা খাওয়া ধরে গেছে, এই টুকা খাওয়া ধরে।
হ্যাঁ, এরে বড়ই হয়ে গেছে।
কি সেই শক্তি আর আছে? শক্তি লাগে।
তো ওই যে আবার সব ভাতটা হয়ে গেছে, তো আবারও উলট পালট করে দিচ্ছে। তো তারপরে যেখানে যে ব্রেস্তা করা আছে এগুলো উপর দিয়ে ছিটাই দিবে। হ্যাঁ, ওই তার পায়ে দিয়ে বেড়ায়।
খায় কুমার নে, ভাতের সাথে আর পাবো না।
দে আম্মু,
যে এখানে এক পিস শশা খাবি তা কিন্তু বিরিয়ানির সাথে এক পিস দেওয়া হবে, বেশি দেওয়া যাবে না, কম দেওয়া যাবে।
এক পিস কম দাও।
দেখি তাহিদ, তাহিদ অলরেডি খেয়ে ফেলেছে, তাহিদকে দেওয়া যাবে না। তো এই যে রান্না তো হয়ে গেছে, তো গোসলও করে ফেলছি, এখন যাব খাইতে। বারবার খুঁজতে পারতেছে যে যাচ্ছি কি না, ডাকার জন্য তো ডাকা লাগবে না।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে সব কেটে কুটে ফেলে দিয়েছি শসা।
ভাত।
বয় আমি বাড়ি দিই,
এবার আঠাশের চালি দিয়ে গেছে।
আমি তো
ঝিলিক খাইছে, তাহিদ খাইছে, ওরা আর খাবি না।
তো বসেন দে।